সবাই জানি যে মায়ের দুধের কোনো বিকল্প নেই। Exclusive Breast Feeding, অর্থাৎ একটা বাচ্চা জন্ম থেকে ছয় মাস বা একশত আশি দিন Exclusive Breast Feeding অর্থ শুধু মায়ের বুকের দুধ পান করবে, মায়ের বুকের দুধ ছাড়া এক ফোঁটা পানীয় পান করার কোনো প্রয়োজন নাই। তো আজকে আমরা জানব যে এই মায়ের বুকের দুধের শতকরা সংযুক্তি বা পার্সেন্টেজ কম্পোজিশন অফ মিল্ক, অথবা মায়ের বুকের দুধে কি কি উপাদান থাকে যার কারণে একটি নবজাতকের ছয় মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকের দুধ হলেই যথেষ্ট। তো এক কথায় এতটুকুই। এখন আমরা এটা বিস্তারিত আলোচনা করব। আমি আলোচনা করতেছি ইন্টারমিডিয়েটের কেমিস্ট্রি বই থেকে, এখানে যে তথ্যগুলো দেওয়া আছে সেখান থেকেই আলোচনা করছি। প্রাকৃতিক খাদ্যদ্রব্যের মধ্যে দ্বিতীয় মা দুধ হলো দ্বিতীয়, অদ্বিতীয় এবং অতুলনীয়। দুধ হলো স্তন্যপায়ী প্রাণীর মাতৃপ্রজাতির দুগ্ধ গ্রন্থি বা ম্যামারি গ্ল্যান্ড থেকে নিঃসৃত সাদা বর্ণের তরল পদার্থ। পিটুইটারি গ্ল্যান্ড থেকে নিঃসরিত প্রোলাকটিন হরমোন রক্তপ্রবাহে ম্যামারি গ্ল্যান্ডে এসে দুগ্ধের নিঃসরণ ঘটায়। দুধে প্রাণীদেহের প্রয়োজনীয় সব প্রকার পুষ্টি উপাদান সুষমভাবে থাকে, তাই দুধকে আদর্শ খাদ্য বলে। নবজাতক ও শিশুর, নবজাতক মানে আটাশ দিনের বাচ্চা এবং শিশু, নবজাতক এবং শিশুর দৈহিক প্রবৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গঠনের জন্য দুধ অপরিহার্য। এ কারণে শিশুর জন্য মায়ের দুধের অন্য কোনো বিকল্প নেই। বড় হলে সকলের জন্য গরুর দুধ আবশ্যক বা আদর্শ খাদ্য। দুধে রয়েছে চর্বি, প্রোটিন বা আমিষ, শর্করা, ল্যাকটোজ, ভিটামিন, খনিজ পদার্থ ও পানি। গাভীর দুধের আপেক্ষিক গুরুত্ব হল এক দশমিক শূন্য দুই নয় থেকে এক দশমিক শূন্য তিন নয়। দুধের আপেক্ষিক গুরুত্ব ল্যাক্টোমিটারের সাহায্যে মাপা হয়। দুধের পিএইচ হল ছয় দশমিক ছয় থেকে ছয় দশমিক নয়। দুধকে সংরক্ষণের জন্য দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও ব্যাকটেরিয়া মুক্ত পরিবেশ দরকার। তাই ব্যাকটেরিয়া মুক্ত পাস্তুরিত দুধকে প্যাকেটজাত করে রেফ্রিজারেটরে সংরক্ষণ করা হয়। প্রাণীভেদে দুধের পরিমাণ, দুধের প্রধান উপাদান ও শতকরা সংযুক্তি হচ্ছে, এক নম্বর উপাদান হলো পানি। পানি হলো দুধের প্রধান উপাদান। প্রাণীভেদে দুধের দুধে পানির পরিমাণ বিরাশি থেকে আটাশি শতকরা আটাশি ভাগ হয়। দুই নম্বর উপাদান হলো চর্বি বা ফ্যাট। দুধের চর্বি হলো বিভিন্ন লিপিড মিশ্রণ, এতে ট্রাইগ্লিসারাইড সমূহ থাকে। এটি দেহে প্রধান শক্তি যোগান যোগানকারী উপাদান।
দুধের বাণিজ্যিক মান এর চর্বি ও মাখনের চর্বি বা মাখনের উপর নির্ভর করে। দুধের চর্বি সাধারণত মাখন, ঘি ও আইসক্রিম রূপে বাজারজাত করা হয়। দুধে প্রায় সমপরিমাণে সম্পৃক্ত ও অসম্পৃক্ত ফ্যাটি অ্যাসিড থেকে উৎপন্ন চর্বি থাকে। দুধের চর্বিতে অল্প পরিমাণে কোলেস্টেরল ও ফসফোলিপিড থাকে। প্রাণীভেদে চর্বির পরিমাণ তিন দশমিক পাঁচ থেকে সাত দশমিক চার শতকরা হয়। দুধের তিন নম্বর উপাদান হলো প্রোটিন বা আমিষ। মায়ের দুধে দশমিক শতকরা দশমিক নয় ভাগ এবং পশুর দুধে তিন দশমিক দুই থেকে চার দশমিক ছয় শতকরা ভাগ প্রোটিন থাকে। দুধে তিন শ্রেণীর প্রোটিন থাকে, এক হলো কেজিন, দুই হলো ল্যাক্ট অ্যালবুমিন, তিন হলো ল্যাক্টোগ্লোবিউলিন। ল্যাক্ট অ্যালবুমিন এবং ল্যাক্টোগ্লোবিউলিনকে সেরাম বা হোয়ে প্রোটিন বলে। দুধের দুধের মোট প্রোটিন দশমিক নয় শতাংশ থেকে চার দশমিক ছয় শতাংশ, এর মধ্যে বিরাশি পার্সেন্ট হলো কেজিন এবং বাকি আঠারো শতকরা আঠারো ভাগ হলো হোয়ে প্রোটিন। তো কেজিন কি? কেজিন হলো দুধের প্রধান প্রোটিন উপাদান। গ্লুটামিন এবং অ্যাসপারাজিন অ্যামাইনো অ্যাসিড বাদে অন্য সব অ্যামাইনো অ্যাসিড কেজিনে থাকে, কেজিনে আছে। তাই তরুণ তরুণীদের দেহ বৃদ্ধির জন্য প্রায় সব অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ দুধের প্রোটিন উৎকৃষ্ট প্রোটিন খাদ্যরূপে বিবেচিত হয়। গঠনগতভাবে কেজিন হলো এক প্রকার ফসফোপ্রোটিন। আর্দ্র বিশ্লেষণের ফলে কেজিন ফসফরিক অ্যাসিড ও অ্যামাইনো অ্যাসিডে বিভক্ত হয়। কেজিন পানিতে অদ্রবণীয়, অর্থাৎ পানিতে ডোবে না, মিশে যায় না। দুধে অ্যাসিড মিশালে কেজিন অধক্ষেপ রূপে পৃথক হয়ে পড়ে। আবার দুধের প্রধান প্রোটিন কেজিন চার ধরনের হয়, যেমন এক নম্বর হলো আলফা এস ওয়ান কেজিন, দুই নম্বর আলফা এস টু কেজিন, তিন নম্বর বেটা কেজিন, চার নম্বর হলো কাপা কেজিন। চার নম্বর উপাদান, দুধের চার নম্বর উপাদান হলো দুগ্ধ চিনি বা যাকে আমরা ল্যাকটোজ বলি। ল্যাকটোজ বা দুগ্ধ চিনি দুধের একমাত্র ডাইস্যাকারাইড কার্বোহাইড্রেট উপাদান। তাহলে কার্বোহাইড্রেট বলতে দুধে ল্যাকটোজটাই পাওয়া যায়। ল্যাকটোজ অণু সমসংখ্যক গ্লুকোজ ও গ্যালাক্টোজ অণুর সমন্বয়ে গঠিত। তাহলে ল্যাকটোজ ও গ্লুকোজ এবং গ্যালাক্টোজের সমন্বয়ে গঠিত হয়। ল্যাকটোজ দুধের অসমল রূপে কাজ করে, অর্থাৎ এটি ম্যামারি গ্ল্যান্ড বা স্তনে পানিকে অসমোসিস প্রক্রিয়ায় টেনে আনে। মায়ের দুধে শতকরা সাত দশমিক এক ভাগ এবং প্রাণীর দুধে চার দশমিক ছয় ভাগ থেকে চার দশমিক আট ভাগ পর্যন্ত ল্যাকটোজ থাকে।
দুধের পাঁচ নম্বর উপাদান হলো খনিজ উপাদান বা মিনারেলস। অস্থি বা হাড় গঠনের জন্য অত্যন্ত সহায়ক। পটাশিয়াম, ক্যালসিয়াম ও ফসফরাস অধিক পরিমাণে থাকে। দুধে খুব কম পরিমাণে লোহা ও কপার থাকে। এতে দুগ্ধপোষ্য শিশুর রক্তশূন্যতা রোগের আশঙ্কা থাকে। তাই শিশু খাদ্যে অন্য কোনো উৎস থেকে লোহা ও কপার উপাদান থাকার ব্যবস্থা করা উচিত। ছয় নম্বর উপাদান হলো দুধে ভিটামিন এবং অন্যান্য উপাদান থাকে, ভিটামিনস অ্যান্ড আদার্স মিনারেলস থাকে। ভিটামিন এ দুধে বেশি থাকে, তবে ভিটামিন ডি ও ভিটামিন সি কম থাকে। দুধের পাস্তুরীকরণ ও ফুটানো দুধের কারণে ফুটানোর কারণে দুধে ভিটামিন সি নষ্ট হয়, শ্বেতকণিকা বা হোয়াইট ব্লাড সেল বা লিউকোসাইট থাকে। এখন আমাদের জেনে রাখা ভালো যে দুধের প্রধান খনিজ উপাদানসমূহ হচ্ছে ক্যালসিয়াম থাকে পয়েন্ট এক দুই পার্সেন্ট, পটাশিয়াম থেকে point one three percent, সোডিয়াম থেকে point zero five percent, ম্যাগনেসিয়াম থাকে পয়েন্ট জিরো টু পার্সেন্ট এবং ফসফরাস থাকে point zero nine percent, ক্লোরিন থাকে পয়েন্ট ওয়ান ওয়ান পার্সেন্ট। প্রতি গ্রাম চর্বি, প্রোটিন ও শর্করার মান যথাক্রমে নাইন ক্যালোরি, ফোর ক্যালোরি এবং ফোর ক্যালোরি। দেহের ক্যালোরির চাহিদা হবে দেহের ওজন কিলোগ্রাম গুণন তিরিশ ক্যালোরি। খাদ্য গ্রহণের অনুমিত অনুপাত হলো চর্বি, প্রোটিন, শর্করা হলো চর্বি হবে এক গ্রাম, প্রোটিন হবে এক দশমিক তিন ছয় গ্রাম এবং শর্করা হবে পাঁচ দশমিক চার গ্রাম। অর্থাৎ প্রোটিন চর্বি কম থাকবে, চর্বি এক গুণ হলে প্রোটিন হবে চর্বির এক দশমিক তিন ছয় গুণ এবং চর্বি এক গুণ হলে শর্করা হবে চর্বির পাঁচ সাড়ে পাঁচ গুণ বা পাঁচ দশমিক চার গুণ। তো এই হলো দুধের সংযুক্তি উপাদান এবং দুধের ভিতরে কি কি কেমিক্যাল থাকে সেটা নিয়েই আমরা এখন আলোচনা করলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট এবং শেয়ার করবেন।